বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি যা বুঝেছি যা করেছি থেকে আজ পাঠ করছি ৮৭তম পর্ব। একাদশ অধ্যায়, মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্ব এবং ভারত সরকারের স্বীকৃতির প্রেক্ষাপট। খন্দকার মোস্তাকের জাতিসংঘের উদ্দেশ্যে আমেরিকা সফর স্থগিত করে দেওয়া হয় এবং তিনি ও মাহবুবুল আলম চাষী পদচ্যুত হন। আব্দুস সামাদ আজাদকে বানানো হয় নতুন পররাষ্ট্রমন্ত্রী। রিলিফ সামগ্রী নিয়েও কেলেঙ্কারি। শ্রীমতী ইন্দিরা গান্ধীর বিদেশ সফর। মুক্তিযুদ্ধ সম্পর্কে আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন এবং পশ্চিম ইউরোপীয় দেশগুলোর দৃষ্টিভঙ্গি। সোভিয়েত ইউনিয়নের সাথে ভারতের নিরাপত্তা এবং বন্ধুত্ব চুক্তি স্বাক্ষর। অনেক হিসাব নিকাশের পর ২৫ বছরের গোলামির চুক্তির বিনিময়ে বাংলাদেশ প্রবাসী সরকারকে স্বীকৃতি দিল ভারত সরকার। গোলামি চুক্তির বিরোধিতা করে চুক্তিতে সই করলেন না মাত্র দুজন, কর্নেল ওসমানী এবং খন্দকার মোস্তাক আহমেদ। আবার রণাঙ্গনে বিএলএফ এর সাথে বিভিন্ন জায়গায় মুক্তিবাহিনীর সংঘর্ষ। মুক্তিযুদ্ধকে স্বাভাবিক পরিণতির দিকে এগিয়ে নেবার প্রয়োজনে জাতীয় সরকার গঠন করতে রাজি হল না প্রবাসী ও ভারত সরকার। কমান্ডার এবং মুক্তিযোদ্ধাদের মধ্যে অনুপ্রবেশের সার্বিক প্রচেষ্টা চালিয়েছিল র। অপ্রত্যাশিতভাবে ছোট ভাই স্বপন ও বাল্যবন্ধু কাজীর খবর পেলাম। ওরা ঢাকা শহরে খান সেনাদের বুকে ত্রাসের সঞ্চার করেছিল। নভেম্বর মাসে যুদ্ধের তীব্রতা বৃদ্ধি পায়। স্বাধীনতা সংগ্রাম ও গণচীন। ইয়াহিয়া খানের সাধারণ ক্ষমা সুযোগ নিতে যাচ্ছেন আওয়ামী লীগের অনেক সদস্যই। তারা বাংলাদেশের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দোদুল্যময়তায় ভুগছেন। অনেকেই আবার ভারতীয় নীল নকশার কথা আঁচ করতে পেরে শঙ্কিত হয়ে পড়েছেন, কিন্তু তাদের ফিরে যাওয়ার পথে মূল বাধা হয়ে দাঁড়িয়েছে ইন্দিরা সরকার। ভারত সরকার কিছুতেই চাচ্ছে না বাংলাদেশি প্রবাসী সরকার ইয়াহিয়া সরকারের সাথে কোনরূপ রাজনৈতিক আপোষের চেষ্টা করুক। তাদের চাপের মুখে প্রবাসী সরকারের পক্ষ থেকে জনাব তাজউদ্দিন প্রকাশ্যে ঘোষণা দিতে বাধ্য হন, ইয়াহিয়া সরকারের সাধারণ ক্ষমা প্রবাসী সরকারের পদক্ষেপ গ্রহণ করা সম্ভব নয়। মুক্তিযোদ্ধারাও সংগ্রামের এই পর্যায়ে কোনোরকম আপোষের বিরোধিতা করেছিলেন। তারা চাইছিলেন দীর্ঘস্থায়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করতে। এভাবেই সার্বিক অবস্থা ক্রমশ জটিল হয়ে উঠেছিল। হঠাৎ একদিন জানতে পারলাম পররাষ্ট্রমন্ত্রী মোস্তাক আহমেদ আমেরিকা সফরে যাচ্ছেন লন্ডন হয়ে এক সফরে। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে জাতিসংঘ প্রধান এবং অন্যান্য রাষ্ট্রপ্রধান, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর রাষ্ট্রনায়কদের সাথে তিনি মত বিনিময় করে বাংলাদেশের সংগ্রামের প্রতি তার সমর্থন আদায় করার চেষ্টা করবেন তিনি এই সফরকালে। অতএব তার এই সফর হবে গুরুত্বপূর্ণ।
যাবার সময় প্রস্তুতি প্রায় শেষ। কামাল সিদ্দিকীও যাচ্ছেন সফরসঙ্গী হয়ে, কিন্তু সেই অবস্থাতেই আকস্মিকভাবেই সফর স্থগিত করে দেয় প্রবাসী সরকার। শুধু তাই নয়, মুস্তাক আহমেদকে পররাষ্ট্রমন্ত্রীর পদ থেকেও অব্যাহতি দেওয়া হয় এবং তার স্থলে আব্দুস সামাদ আজাদকে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়। জনাব মাহবুবুল আলম চাষিকেও সরিয়ে দেওয়া হয় পররাষ্ট্র সচিবের দায়িত্ব থেকে। এ ধরনের পরিবর্তনের কারণে সম্পর্কে সবকিছু চেপে যায় তাজউদ্দিন সরকার। কিন্তু পরে সব গোপনীয়তাই ফাঁস হয়ে যায়। জানা যায়, ভারতীয় গোয়েন্দা সংস্থা নাকি জানতে পারে যে জনাব মোস্তাক আহমেদ গোপনে মার্কিন গোয়েন্দা সংস্থার মাধ্যমে ইয়াহিয়া খান ও শেখ মুজিবের সাথে যোগাযোগ রক্ষা করে চলছিলেন। তার লন্ডন সফরের উদ্দেশ্য ছিল মার্কিন সরকারের মধ্যস্থতায় শেখ মুজিব এবং ইয়াহিয়া সরকারের সাথে একটা চূড়ান্ত ফয়সলা করে বাংলাদেশ সম্পর্কে একটি রাজনৈতিক সমাধানে পৌঁছা। এই চক্রান্তের খবর পেয়েই জনাব তাজউদ্দিন ভারত সরকারের নির্দেশেই ওই পদক্ষেপ নিতে বাধ্য হন। আরও তথ্য জানা যায়, খন্দকার মোস্তাক আহমেদ ইয়াহিয়া সরকার এবং মার্কিন সরকারের ত্রিপাক্ষিক ওই সমঝোতা আলোচনার প্রতি শেখ মুজিবুর রহমানের সমর্থন ছিল। এই ঘটনার পর আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্য রূপ পায়। ভারত সরকার চিন্তিত হয়ে পড়ল এবং বাংলাদেশ সমস্যার একটা আশু সমাধানের জন্য মরিয়া হয়ে উঠল। মুক্তি সংগ্রাম দীর্ঘস্থায়ী হলে অবস্থা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, সেটাই ছিল তাদের মূল আশঙ্কা। এই অবস্থার পরিপ্রেক্ষিতে জনাব তাজউদ্দিন প্রবাসী সরকারের তরফ থেকে ভারত সরকারকে বোঝালেন, দুই পক্ষের স্বার্থ রক্ষার্থে বাংলাদেশ প্রবাসী সরকারকে স্বীকৃতি দিয়ে অনতিবিলম্বে ভারতীয় সামরিক অভিযান চালিয়ে বাংলাদেশকে স্বাধীন করে ফেলতে হবে। ভারত সরকার তাজউদ্দিন সরকারের আবেদনে সন্তুষ্ট প্রকাশ করলেও হঠাৎ করে তখনই এককভাবে বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি হল না। শ্রীমতী ইন্দিরা গান্ধী ঠিক করলেন, বিশ্ব নেতৃবৃন্দ বিশেষ করে পরাশক্তিধর দেশগুলোর মনোভাব জানার পরপরই এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। তিনি আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন এবং পশ্চিম ইউরোপের কয়েকটি দেশে একটি ঝটিকা সফরে বেরিয়ে পড়লেন। সবখানেই তিনি নেতৃবৃন্দের সাথে বাংলাদেশ সমস্যা এবং ভারতের অবস্থা সম্পর্কে আলোচনা করলেন। বর্বর শ্বেত সন্ত্রাসের ফলে আগত শরণার্থীদের মানবিক কারণে ভারতের মাটিতে আশ্রয় দেওয়ার জন্য নেতারা ভারত সরকারের প্রশংসা করলেও মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপীয় দেশগুলোর নেতারা বাংলাদেশের সমস্যাকে পাকিস্তানের একটি অভ্যন্তরীণ সমস্যা হিসাবেই আখ্যায়িত করলেন এবং পরিষ্কারভাবে ইন্দিরা গান্ধীকে জানিয়ে দেন, এই সমস্যার পরিপ্রেক্ষিতে সরাসরিভাবে ভারতীয় যে কোনো সামরিক পদক্ষেপ তাদের মধ্যে উদ্বেগের কারণ হয়ে উঠবে। শরণার্থীদের কলাঘবের জন্য এবং ভারতের উপর যে অর্থনৈতিক চাপের সৃষ্টি হয়েছে সেটা কমানোর জন্য পর্যাপ্ত পরিমাণে আর্থিক এবং সামগ্রিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন সব নেতারাই।